আর কত। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা, আজকে তো শিবরাত্রি, অনেকে শুক্রবারেও করছে, অনেকে শনিবারেও করবে। তো ওর বাবা ডিউটি করে আসলো, আজকে রবি উপোস করছে। আমি বলেছিলাম যে তুমি আজকে না ডিউটি করে আসলে তাহলে শনিবারে করো, বলছে না শুক্রবারেই করবে। সব জায়গাতে শুক্রবারেই আসল শিবরাত্রি পালন করা হচ্ছে, তো আমি শুক্রবারেই করবো। তো ও উপোস, তাহলে বুঝতেই পারছো আজকে রান্নাবান্না কিছু নেই। আর রান্নাবান্না কিছু নেই মানে কোনো কাজই নেই সংসারে। দেখবে মেন আমাদের কাজ থাকে হচ্ছে এই রান্না বান্না। মেন চিন্তা থাকে সকালে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে। হ্যাঁ, এখন রাতের চিন্তাটা অতটা করি না এখন, কিন্তু সকাল দুপুরে চিন্তা থাকে।
বাইরে বলবো মা,
হ্যাঁ বসো বাইরে। কিন্তু আজকে যেহেতু রান্না নেই, কিছু নেই, আজকে কাজও নেই, সকাল থেকে একটু মেহেন্দির প্র্যাকটিস করছিলাম, তারপরে সংসারে যেগুলো কাজ না করলে নয় সেগুলো করলাম। সোনাই পোপাইরে একটু এটা ওটা খেয়ে নিল, এই করেই দিন কাটছে। এবার চান টান হলো।
এখানে গোলা রুটি সিদ্ধ বানিয়ে দাও না।
গোলা রুটি দেখেছো, ও এখন মেন ওর ইয়ে হয়েছে গোলা রুটি।
মানে বলছি তোমাকে গোলা রুটি সিদ্ধ
গোলা রুটি আবার সিদ্ধ কেমনে খায় রে? আমাকে রেসিপিটা বল। গোলা রুটি সিদ্ধ খাবে, রেসিপি বল আমাকে। এই যে বাবুটা চান করেছে, ওকে এই ড্রেসটা পরিয়েছে, কি বলছে জানো?
রেসিপিটা তো জানি না।
বলছে আমাকে কি ধুতি ড্রেসের ওই ড্রেসটা পরিয়েছো? মানে ওর স্কুলে যে নাচ করেছিল ধুতি পরে, ওর উপরে এই ড্রেসটা ছিল। এবার এটা যেহেতু নাচ করবে তো, তো তার জন্যে মানে ওদের যেহেতু প্রোগ্রাম ছিল, তো তার জন্যে না একটু বড় কিনিনি, একদম যেটা কিনেছি ফিটিংস ফিটিংস হলে ভালো লাগে না, প্রোগ্রামে দেখবে ঢিলা ঢালা অতটা ভালো লাগে না। ও ফিটিংস কিনেছি বলে এবার কি হয়েছে বলো তো, এটা ঘরে যদি না পরাই নষ্ট হবে। আর এবার সোনার কিছু ছোট হয়ে গেলে পুপাইকে পরাই, কিন্তু পুপাইয়ের কিছু ছোট হয়ে গেলে কিছু করার নেই তখন, তো ওই জন্যেই ঘরে পরিয়ে ফেলছি। তার মধ্যে এখন যেহেতু একটু গরম আর ঠান্ডা মিক্স রয়েছে, তাতে কিনা সুন্দর কভার হয়ে যাচ্ছে, আর গলাটাও বেশ ঢাকা রয়েছে। আর যেহেতু কদিন আগে জ্বর থেকে উঠেছে, আর কদিন পর থেকে হয়তো এটাও গায়ে দিতে পারবে না, যেহেতু গরম পড়ে যাবে না, তো তার জন্য পরিয়ে ফেলছি। ভালো। আর দেখবে বাচ্চাদেরকে সাদা ড্রেস পরলে, বাচ্চা বলে না সবাইকে সাদা ড্রেস পরলে ভালো লাগে।
কালু আসছে
হুম, তোমাকে দেখে চলে আসছে তাহলে।
দেখে।
হ্যাঁ, এদিকে রবি ওর সোনাইকে পড়াচ্ছে।
কালু কালু আয়।
আবার দেখেছো এই সাদা ড্রেস পরার হচ্ছে এই পরিণতি, সব ধুলা, ঝাড়ু দিয়ে রোজ জল দিয়ে ধোয়ায়, তাতেও ধুলো। রাস্তার রাস্তার পাশে ঘর থাকলে যাওয়া ধুলো তো হবে। এবার সাদা ড্রেস পরা মানে আরো, এই যে হাতের মধ্যে এগুলো কি দে
ডাল।
বলে না এরকম। চলো এবার ভিতরে যাই একটু। ওর বাবা আছে, জানি না কখন মন্দিরে যাবে, কখন কি হবে। আমি বললাম মন্দিরে গেলে তো রাতেই যেতে হবে। এবার আমি বললাম রাতে তুমি যে মন্দিরে যাবে, তো তাতে তোমাদের ঘরে শিব বাবা রয়েছে, তো দেখো সেখানে যদি হয়। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এখন একটু বেরোচ্ছি। হঠাৎ করে প্ল্যান হলো, কারণ হচ্ছে রবি যেহেতু উপবাস করেছে, তো উপবাস রয়েছে, তো তার জন্য ঠাকুরকে পুজো দেওয়ার জন্যে যেগুলো দরকার আর ঘি মধু সেগুলো ফল একটু, তো সেগুলো কিচ্ছু আনা হয়নি। তো ও দুপুরবেলা বেরোর কথা ছিল কিন্তু ঘুমিয়েছিল, তারপর আবার সোনাইকে একটু পড়াতে বসেছিল, তো সেই করে বিকেল হয়ে গেল আর যাওয়া হয়নি। এবার ও বেরোচ্ছে, আমাকে বলছে চলো তাহলে কিছু আবার সবজি নেওয়ারও আছে, তো সেগুলো নিয়ে একবারে বেরোবো। আর সোনাই চলে গেছে এখন টিউশনে, আর পুপাইকে নিয়ে বেরোচ্ছি।
এটা খোলা থাকবে না বন্ধ করবো?
বন্ধ করো। বেরিয়ে পড়লাম। এই যে পুপাই আজকে আমার সাথে বসেছে। কত বলি যে আমার সাথে বস পিছনে, না ও আগে গিয়ে বসছে। আজকে
মন্দিরে আছে, মন্দিরে আছে, এটা মন্দির।
হ্যাঁ ও এ পুপাই ভালো লাগছে। আজকে সকালে বেরোয়ার কথা ছিল জানো, সবজি বাজার একটু করবো, কিন্তু হয়ে আর উঠলো না। সোনাই পুপাই স্কুল ছিল তো আজকে শিবরাত্রি, কিন্তু ওদের স্কুল বন্ধ ছিল না, আজকে স্কুল ছিল ওদের। আজকে বলি কি শনিবারেও স্কুল বন্ধ নেই, সোনাইয়ের খোলা, পুপাইয়ের তো এমনি নর্মালি শনিবারে বন্ধ থাকে, তো সেই হিসাবে পুপাইয়ের বন্ধ থাকবে। ধরেছো পাপাইকে, ধরো তুমি ঠিক করে। সুন্দর লাগছে। আমি দুর্গাপুরে আসার পর তো সাইকেল চালাচ্ছি, নতুন জার্নি শুরু হয়েছে। এতদিন না হয় সমভূমিতে চালিয়েছি, আর আমাদের দুর্গাপুর যেহেতু একটু মালভূমি অঞ্চল, তো যখন সোনাইকে নিয়ে টিউশনে দিতে যাই তখন ওই জায়গাটা একটু উঁচু, একটু কষ্ট হয় পায়ে। আর যখন ওকে দিয়ে ফিরি তখন আর প্যাডেল মারতে হয় না, আর ব্রেক টেনে রাখতে হয়। আমি কালকেই তো একটু প্যাডেল মেরেছিলাম, ওরে বাপরে মনে হচ্ছে এখনই ছিটকিয়ে পড়বো এরকম অবস্থা। মানে যখন যাই তখন উঁচু, আর আসি যখন তখন একটু ঢালু। কি আনন্দে আমি বাড়ি ফিরি। তো আমার সাইকেল নিয়ে যেতে ওই জন্যই ভালো লাগে, যেতেও একটু কষ্ট হয় পায়ে, যেহেতু অভ্যাস নেই তো এখন নতুন, এই তো কদিন সবে চালাচ্ছি, কিন্তু যখন আসি তখন খুবই মজা লাগে। প্যাডেলেই দিতে হয় না, মানে যেতে যত না কষ্ট আসতে ততটাই আনন্দ, আর কি বলে আরামদায়ক। হ্যাঁ সূর্যটা ভালো লাগছে, তো অন্যরকম ইয়ে না, সুন্দর ভালো লাগছে জায়গাটা। এই দুর্গাপুরে একটা ব্যাপার খুব ভালো লাগে যে মাঠে ভরা, সেই মাঠগুলো জাস্ট এমনি না খেলার জন্য। এই যে পাশে দেখলাম ক্রিকেট, ক্রিকেটের জন্য ক্রিকেট প্র্যাকটিস করানো হচ্ছে। ইন্ডিয়ান টিম যখন ওই টেস্ট ম্যাচ চলে, চারিদিকে ইয়ে দিয়ে কি বলে ওটা নেট দিয়ে ঘিরে নিয়ে যেরকম প্র্যাকটিস করে, সেম ভাবে প্র্যাকটিস চলছে। কত স্টুডেন্ট, কত বাচ্চা, কি ভালো লাগছে দেখতে।
জানি।
সুন্দর। এটা আমরা নতুন জায়গায় এসেছি একটু দেখতে। আশিস মার্কেট যাব, তো আশিস মার্কেট না ঢুকে রবি বলে চলো সামনের দিকে একটু গিয়ে ঘুরে আসি। তো সামনের দিকে আরেকটা রাস্তায় আসলাম। কি সুন্দর, মানে সব রাস্তা একই, কিন্তু এক একটা জায়গায় সৌন্দর্য এক এক রকম। কি সুন্দর লাগছে চোখা রাস্তা। কিন্তু এই জায়গাতে মাঠ প্রচুর, তিন চারটা মাঠ হয়ে গেল না, এই যে আরেকটা মাঠ, এইটুকুনি রাস্তার মধ্যে তিন চারটা মাঠ চোখে পড়ে গেল।
প্রত্যেক সেক্টরেতেই দু তিনটে করে মাঠ রয়েছে।
হ্যাঁ, আর সব মাঠে হচ্ছে প্র্যাকটিস চলছে।
আর সব দেখো
তারপর আজকে যেহেতু শনিবার, ওই জন্য হয়তো আরো।
মানে শরীর চর্চার ব্যাপারে এতটাই সচেতন।
ওই দেখো শরীর চর্চা মানে প্রচন্ড পরিমাণে।
দেখো প্রত্যেক মাঠগুলো কিন্তু বসে নেই, প্রত্যেক মাঠে দেখো ইয়াং ছেলে, কম বয়সী ছেলেগুলো দেখো এত সুন্দর।
হ্যাঁ, প্রত্যেক মাঠে হ্যাঁ বসে নেই। হুম, নিম গাছে নিম নিয়ে যাবে কয়েকটা নিম পাতা।
পুরো
আমরা এখন শিবাজি রোডে চলে এসেছি। হ্যাঁ, নাম শুনেছি শিবাজি। আচ্ছা, এই জায়গাটা, কারণ শোনা পুপাইদের স্কুলে অনেক বাচ্চা মায়েরা শিবাজি থেকে যায় স্কুলে। কি ঘুম পাচ্ছে নাকি? ঘুমায় না, চল।
কোয়ার্টার কিন্তু হ্যাঁ বানিয়ে নিরানব্বই
কোয়ার্টার কি সুন্দর সাজ। বা ঘরের সামনে দেখো ফুল গাছ, সুন্দর। দেখো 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 ঘুমের ধান্দা চলছে ওর,
উপা আমাকে ধরে থাকো বাবা,
আরাম পাচ্ছে। দেখো শুধু ঘুমিয়ে যাচ্ছে, শুধু ঘুমিয়ে যাচ্ছে। এ পুপাই ঘুমায় না।
ধরে থাকো, আমাকে ধরে
মন্দির রয়েছে, সবাই জল ঢালতে আসছে। কি সুন্দর শিব মন্দির না, পুরো আসামের মতো। হ্যাঁ,
একটা বাইক কিনবো বুঝলে,
পুরো আমাদের আসামের ডেফলিঘাট বলে একটা মন্দির আছে, ওরকম মনে হচ্ছে জায়গাটা। ঘুমিয়ে গেল, দেখেছো তো, আরাম পেয়েছে, চুপচাপ মা বাবার মাঝে বসে ঘুমিয়ে গেল। ও জানে যে আমি সেফ আছি, আমাকে মা ধরবে, একটু ঘুমিয়ে নি। আসলে সকালে উঠেছে না, পৌনে পাঁচটা, আজকে পাঁচটা দশে উঠেছে। আর কত ক্যারাটে প্র্যাকটিস চলছে,
তারপরে
এগুলো এখন দেখাই যায় না, না উপায় উপায় ওঠো, উপায় ওঠো, এসে গেছি আমি, ওঠো। পলাশ ফুল বিক্রি হচ্ছে, কচি নিম।
দূরে দূরে দুটো পনেরো এখানে ওই কলাটা বেশি কষ্ট দিতে হবে না, ওই পাশে একদম কলারটা প্রথম প্রথমটা, ওই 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 পাশে ওই পাশে
অনেক ঘুম হয়েছে। আমরা মার্কেটে এসেছি না, নামো নামো। আ
হ্যাঁ,
আমরা দেখি কি ফুল। ভাই এটা কি ফুল? হ্যাঁ
ও লোক সরস্বতী ফুল।
ও
কোথায় ফুল দিয়ে
পলাশ ফুল।
একটুখানি আকন্দ দাও, একটু ঘেটু দাও, একটুখানি ইয়ে দাও, পলাশ দাও, আর বাস হবে।
পলাশ কি আজকের দিনে লাগে এখানে?
যাই এখানে যাই।
ও বাহ, নতুন ফুল।
নতুন ফুল না, বাবার ফুল, হ্যাঁ জংলি ফুল,
হ্যাঁ
খেলনা কিনে দাও না,
জংলি ফুল না এটা। দাও এটা দুটো ঘেটু দাও,
হুম,
কিনে দাও না খেলনা।
একটা ঘেবাস বাস, একটা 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 একটা।
মাসিরা বসেছে, মার্কেটগুলো দেখে আসি। আজকে শিবরাত্রি উপলক্ষে কি সুন্দর মার্কেট বসেছে।
হ্যাঁ, খেলনার দোকানে চলো, খেলনা কিনবো।
হ্যাঁ খেলনা না, দেখ কত কিছু বসেছে, দেখ দেখ কি সুন্দর।
কেন কেন খেলনা কিনতে হবে?
কি ফুল? এই যে এটা, এটা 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 ও বাসক।
দুটো এখানে আছে নাকি?
শিব পুজো যা যা লাগে সেগুলো একটু নিয়ে নিচ্ছে।
মধু
এই যে কি খেলনার দোকান দেখছি।
খেলনা দোকান চলে না,
রাজা ফুল, রাজা
আঙ্গুরগুলো ভালো বেশ। দশ টাকা, দশ টাকা শো।
দাম করে ভালো লাগে।
কলা হলো, নারকেল ছোবড়া নেই না?
আর এটা ইয়ে দিন, ওই কি বলে ওইটা
কি মিষ্টি আছে এগুলো খুব।
কলা দিন।
আমরা বাজার করছি আর সোনাটা চুপ করে দাঁড়িয়ে আছে। ভালো ছেলে তো, ভালো।
চলো যাবেন
আপেল দুটো কত?
যাবো যাবো। কেনাকাটা হয়ে গেছে, এখন রবি এসেছে মিষ্টির দোকানে পনির নিতে। পনির নিয়ে আর রসগোল্লা নেবে আর ভুজিয়া, এগুলো নিয়ে এখন বেরোবো। খুব ভালো এই দোকানের পনির। আর মানুষ দেখেছো ভরা। কানছিল, পরে এই যে দশ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়া হলো। গাড়িটা নিয়ে গিয়ে কি করবে?
রেখে দেওয়া
হ্যাঁ
রেখে দেওয়া বইয়ের জায়গায়।
হ্যাঁ, রেখে দেবে জায়গায়, রোজ দেখবে, তাইলে গাড়ি ভাঙবে না, ঠিক আছে? গাড়ি না খেলতে খেলতে ভেঙে ফেলে, তারপর না কাঁদতে থাকে। গাড়িটা নিয়ে গিয়ে রেখে দেবে, ঠিক আছে? তাইলে দূর থেকে দেখবে গাড়ি আর ভাঙবে না। পছন্দ গাড়িটা? পছন্দ না? পছন্দ তো? হাসো তাহলে।
এটা ক্রেন ট্রাক বানাচ্ছে।
হ্যাঁ ক্রেন ট্রাক, হ্যাঁ হ্যাঁ, এই যে ক্রেন, এই যে ক্রেন। বাবা ধরতে না না কিছু করতে হয় না, এমনি চলে।
ও, এটা খুলে কি ব্যাটারি করতে হয়? তাহলে এটা খুলে কি করতে হয়?
কিছু নেই। যে এই যে এই যে শুরু হচ্ছে, খুললেই শেষ গাড়ি। চলো আমাদের কেনাকাটা সব হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি।
সাড়ে পাঁচশো।
বেগুন কত? চলো আমাদের বাজার হয়ে গেল, এবার যাচ্ছি বাড়িতে। আর ওদিকে সোনার ছুটির টাইমও হয়ে গেল।
পুজোর বাজার বলো।
হ্যাঁ প্রায় প্রায় দু ঘন্টার কাছাকাছি লেগে গেল, মানে কম সময় লাগে না বাজার করতে। আসলে কি বলতো, যে সময়টাতে এসেছি না, সেই সময়টাতে সবে বাজারের দোকানগুলো একটা একটা করে খুলছে, তো তার জন্যই আর যখনই খুলেছে তখনই পুরো ভিড় হয়ে গেছে, তার জন্য একটু লেট হয়ে গেল।
আরো লেট হলো, একটু সাইডে ঘুরতে গিয়েছিলাম সেটা বলো।
হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা একটা ব্যাপার আছে যে প্রথমে একটু একটা পাক খাইয়ে আমাকে ঘোরালো একটু, তো তাতে কি না একটু টাইম লস তো হয়েছে।
নতুন এলাকা পরিবর্তন, মালভূমি, মালভূমি পরিদর্শন করতে।
হ্যাঁ বাবু চলে এসেছিস? আচ্ছা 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 ঠিক আছে, ও রেসপন্স করবেই। কি বা পুপাইকে ওর খুব পছন্দ। তুই এমন করে ডাকিস তো তোকে ডাকবো, ডাকবে না?
এবার খেলা কিনেছে একটা দোকান।
ও কালুকে দেখাবি?
হ্যাঁ এই দেখ,
ও হো, ও কালুকে দেখাচ্ছে। হুম দেখছে কালু, ওই যে দেখছে, ও বা বলছে খুব ভালো। ও কিন্তু সব বুঝে, কথা বলতে পারে না। কালু খেলনা কিনেছে দেখেছিস? দেখেছে বললো, দেখেছো? ও খুব খুশি তোমার খেলনা দেখে।
এটা ভাঙা খেলা না?
না ভাঙা কেন?
এটা এটা সত্যি সত্যি ভালো খেলনা।
হ্যাঁ আমরা বাড়ি এসেই আমি চলে গেলাম সোনাইকে নিয়ে আসতে, কারণ সোনার টাইম হয়ে গেছিলো। এবার এসে সোনাইকে নিয়ে আসলাম, এখন দুই ভাই খেলছে। আমি এখন রেডি করবো। আবার রান্নাঘরে সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সাবু দিয়ে কলা দিয়ে সব ফল টল দিয়ে রেডি করি, কারণ নির্জলা উপোস কিচ্ছু খাইনি। আমি কত বলেছি একটু কাজু হোক, একটা ফল মুখে দাও, না কিচ্ছু মুখে দেবে না, আর ও দেয়ও না। কালী পুজো থেকে শুরু করে যে ঠাকুরে উপোস করুক একদম নির্জল উপবাস করে। এবার ও চান করতে গেল, আর আমি সোনাইকে নিয়ে ঘরে তালা দিয়ে দিলাম গেট। এবার ও চান করতে ঢুকলো, এসে ঠাকুর পুজো করবে ঘরের ঠাকুর, যেহেতু আটটা দশ পঁচিশ, আটটা দশ না আটটা কুড়িতে যেন চতুর্দশী, ও ঠিক টাইমে ঘরে ঠাকুর পুজো করবে, শিব পুজো করে ঘরের, তারপর ও খাবে। তো তার জন্য একটু রেডিগুলো করছি। হ্যাঁ কি হয়েছে?
খোলা দাও, আরেকটা খোলা দাও।
কলা। রবি এখন স্নান টান করে আসলো, এবার পুজো করছে।
এক তো গঙ্গা জল এক
না গো, সবাই জল ঢালতে যাচ্ছে, বাবা কি ভালো লাগছে।
কি ভাঙতে যাচ্ছে?
সবাই দেখ সেজে গুজে মন্দিরে যাচ্ছে। আটটা বেজে গেছে, এখন সবাই ঢলে ঢলে যাচ্ছে, দেখেছিস? গরম তো এই যে পুজো আয়োজন হলো।
এই কথা।
আমি তোমার হাতে ছ্যাঁকা লাগবে কিন্তু।
পাতা ওম ওম অপবিত্র পবিত্র পবিত্র নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি।
নাও। প্রদীপ নিভে যাচ্ছে,
এখানে বস।
আমার প্রদীপ নিভে যাচ্ছে।
ওম ওম শ্রেষ্ঠ শ্রী বিনাথ জগৎ শ্রী শ্রী বাসুদেবায় নমঃ।
ভালো লাগছে দেখি।
ওম
বাবা এরা আমার কাছে স্নান করছে।
ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ নমো ভগবতে।
মম এরা
এখানে দে, হ্যাঁ নমঃ শিবায় পাশে দে, বাস বল নমঃ শিবায় বল। ওম নমঃ শিবায়। ওম হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব হরি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূর্ভুবঃ তস্মান্নম ভর্গো দেবস্য প্রচোদয়াৎ। ওম হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
শিব পুজো তো তুলসী পাতা লাগে না। আমাদের খুব সুন্দরভাবে পুজো হয়ে গেল ঘরে। অলরেডি বেজে গেছে এখন পৌনে নয়টা, আর আমি এখন রান্নাঘরে চলে আসলাম, একটু ওর খাবার রেডি করছি। আর যেহেতু আগেই বললাম যে এখন সাবু কলা মেখে তারপর ওকে খেতে দেবো। সাবু কলা, এদিকে শসা, তারপর খেজুর সব নিয়ে নিয়েছি, এবার মেখে পরে পুজোটা হয়ে গেছে তো একটু পরে নকুলদানা দেবে।
দাঁড়াও একটু দাঁড়াও না।
যে রান্নাঘরে এসেছি ওদিক থেকে মন্ত্রের আওয়াজ আসছে। মানে প্রথম যখন এসেছিলাম তখন ভেবেছিলাম যে কেমন লাগবে, জায়গাটা তো সুন্দর, কিন্তু এই যে পূজা আর্চার দিনগুলো কেমন লাগবে। আমি তো দেখছি সবচেয়ে ভালো এখানেই সব কিছু, যেরকম যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হলো, রে বাপরে, সকাল থেকে চারিদিকে গান, কি যে ভালো লাগছে, মানে কি বলবো, ঘরে থেকেও এখানে যেন চারিদিক থেকে শুধু।
কি বানাচ্ছ? একটা নকুলদানা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, পুজো হতে না হতেই নকুলদানা নেবো, বাতাসা নেবো। ওর বাবা বলছে যে ওরাই আসল ঠাকুর, কিছু বলো না।
বাবা
শোনাই করছে না পুপাই। কে হয় কে কে দাদা, ওই যে নকুলদানা খাবে।
আসো, কি বলছি, আসো আসো, আমার হাত ধরে আসো, আসো, নকুলদানা দেবো, আসো।
হয়ে গেছে তো পুজো, একটু দিয়ে দাও। এদিকে সাবু মাখা রেডি হয়ে গেল, সব ফল দিয়ে, দুধ দিয়ে, একটু গুড় দিয়ে সাবু মেখে দিলাম। এবার এটা ওকে দিয়ে দেবো খেতে।
চামচ দিয়েছো?
দিচ্ছি।
খুব সুন্দরভাবে পুজো করেছে রাত্রিরে। দাদা তো ঘুমিয়ে পড়লো, এবার আমি আর মম ঘুমাবো। তাহলে আজকের জন্য আসছি, গুড নাইট। সবাই খুব ভালো থেকে, নমস্কার।